আপনার Tangail এর মানুষ ডিমকে কি বলেন?
ও ডিম, ওটা তো আমরা আন্ডা করে কই, আন্ডা।
আচ্ছা, তাহলে ওই যে করলা আছে না, এটাই কি বলেন?
করলা কি?
ওই তিতা লাগে যে।
ও, ওটা তো আমরা উস্তা করে কই, উস্তা। ভাইজা খাই, মজা নাকি।
আপনাদের Tangail এ তাহলে চাল কুমড়াকে কি বলা হয়?
ও, ওটা তো কুমুর।
কুমুর?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে যে ব্যথা পাইলে কি বলেন?
ও দুঃখ পাইছি।
আচ্ছা, আপনারা তাহলে তাড়াহুড়াকে কি বলেন?
ওটা তো আমরা সোদ কইরাও কই, আবার কাবা যাবাও কই, কই সোদ কইরা নু যাই।
আপনাদের Tangail এ টাকি মাছকে কি বলা হয়?
ও কোনটা, ওই যে পিছলা যায় তো ধরবার নইলে, ওর তো সাইতান মাছ।
সাইতান?
হ্যাঁ।
তাহলে কাতল মাছকে কি বলেন?
ওর তো আমরা হলো ফেকা মাছ কইরা কই, ফেকা।
আপনাদের Tangail এ পেয়ারাকে কি বলা হয়?
ও, আমরা তো ওটা হলো হরবি কইরা কই, হরবি।
আচ্ছা, তাহলে বদনাকে কি বলেন আপনারা?
বদনা, ওটা আমরা বন্দি কইরা কই, বন্দি কইরা পানি নিয়ে যায়।
ও আচ্ছা, তাহলে ঘরের কথা বলি, যে দোতলা ঘর, এটাই কি বলেন?
বুঝে ছোট ঘর যে, ওটা তো আমরা হলো বাংলা ঘর করে কই, বাংলা।
বাংলা, ইংরেজি?
না, ঘরের নাম হলো বাংলা ঘর, ঘর দুললু যে হেন বাংলা ঘর কই।
আর বাংলাদেশে যেহেতু আপনাদের Tangail, এই জন্য না বুঝছি।